হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। তো এখন আমি যাব প্রথমে, এখন তো রাতের বেলা খাওয়ার হোটেলে, ওখান থেকে শুরু করলাম ভিডিওটা। রাতের ভিউটা খুবই সুন্দর। তো দেখতে দেখতে চলে এলাম খাওয়ার হোটেলে। এখন আমি এখানে খাবার খাবো। এখানকার পরিবেশ এবং হোটেলটা অনেক পরিষ্কার, খাবারও অনেক ভালো খাবার এই হোটেলের। তো আমি এখানেই প্রতিদিন খাওয়া দাওয়া করি, ঠিক আছে। হোটেলটা দেখতে ভারী সুন্দর। আর দেখেন হোটেল, আমাদের দেশের হোটেল আর বিদেশের হোটেল দেখেন কত ডিফারেন্স। পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই সুন্দর পরিবেশ। তো এখান থেকে খাওয়া শেষ, এখন চলে যাব অন্য আরেক জায়গায় যাব। এই যে এখান থেকে অন্য আরেক জায়গার উদ্দেশ্যে রওনা হলাম। দেখতেছি যে এই গাছের মধ্যে চড়ুই পাখি কয়েকশো হবে ডাকতেছে, আমি দেখাইতেছি, ওই যে দেখেন ভিতরে এক জায়গায় কয়েকশো হবে, এমন ডাকা ডাকতেছে। তারপর চলে এলাম আইসক্রিম খাবো, আইসক্রিম খেতে চলে এলাম আইসক্রিমের দোকানে। এই যে আইসক্রিম, এখন আমি আইসক্রিম খাবো।
তো ওখান থেকে চলে এলাম market এ, এখান থেকে জুস নিলাম, তারপর চলে গেলাম অন্য জায়গায় বাসার উদ্দেশ্যে। সব মিলিয়ে খুবই সুন্দর পরিবেশ, দেখতে থাকুন, আমি আছি আপনাদের সাথে।